আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। এই পর্বে আমরা জানব নাসিকা বা নাকের ভিতরে আপনার ক্ষত বা ঘা বা যাকে অজিনা বলে, এই একটা সাধারণত কেন হয় এবং এর লক্ষণগুলো কি এবং এই জটিল রোগ থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে। অনেক দেখা যাচ্ছে যে নাকের ভিতরে ঘা হয়, নাকের ভিতরে পুঁজপটি হয়, নাকের ভিতরে ক্ষত হয়, নাকের যে নাসারন্ধ্র আছে এর দুই পাশে যে সেপ্টাম আছে এখানে এক ধরনের একটা শল্যিক ঝিল্লি বা পর্দা থাকে। এই পর্দাতে ঘা বা ক্ষত হয়ে ওইখান থেকে দেখা যাচ্ছে যে অনেক সময় পুঁজ রক্তর মতো আসতে পারে, আবার অনেক সময় সর্দি লেগে লেগে নাক বন্ধ হয়ে থাকতে পারে, নাকের ভিতর ঘা হতে পারে, পুঁজের মতো আসতে পারে। এক পর্যায়ে আপনার দেখা যাচ্ছে নাকে সবসময় সর্দি থাকবে বা নাক দিয়ে সবসময় একটা দুর্গন্ধ ঝরবে। তো সাধারণত যদি আপনার নাকে পুঁজবটি বা আপনার নাসারন্ধ্রের সমস্যা থাকে বা আপনার নাকে ক্ষত থাকে, ঘা থাকে, দেখা যাচ্ছে নাকের ভিতরে সেপ্টামের দুই পাশে যে শল্যিক ঝিল্লি আছে, যে ধরনের আবরণী পর্দা আছে, সব টিস্যু আছে, এইগুলো যদি ক্ষয়প্রাপ্ত হয় বা ক্ষত হয় তখন যে এই ধরনের রোগ সাধারণত আপনার দেখা যায়। তখন আপনার নাক বন্ধ হয়ে থাকবে, আপনি ঘুমাইতে পারবেন না। অনেক সময় দেখা যাচ্ছে ঋতু পরিবর্তনের সময় আপনার নাক বন্ধ হয়ে যাবে, নাক দিয়ে একটা দুর্গন্ধ আসবে, মনে হবে যে নাকের ভিতর অনেক সর্দি আটকে গেছে, পুঁজের মতো আসবে। আবার দেখা যাচ্ছে যে যখন অনেক শীত পড়বে তখন হবে, ধুলাবালুর ভিতরে গেলে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে স্যাঁতস্যাঁতে যে আবহাওয়া থাকে, মেঘলা মেঘলা স্যাঁতস্যাঁতে আবহাওয়াতেও আপনার নাক বন্ধ হয়ে যাবে, তখন নাকের ভিতরে অনেক ময়লা জমবে এবং আস্তে আস্তে নাকের যে সেপ্টামটা আছে এইটা যদি এক পর্যায়ে আপনার ক্ষত হতে থাকে, ক্ষত হলে কিন্তু আপনার আস্তে আস্তে এর যে অনুভূতি শক্তি, ঘ্রাণ শক্তি, এগুলো আস্তে আস্তে আপনার কমে যাবে। তখন যে আপনি যে ধরনের খাবার খাবেন না কেন, কোনো খাবারেই কিন্তু আপনার কি ঘ্রাণ আসবে না। তখন যে আপনি এইটা যে ধরনের খাবার খাচ্ছেন, মনে হচ্ছে যে কি একটা সবজি খাচ্ছেন বা কি একটা মাছ খাচ্ছেন, কি একটা মাংস খাচ্ছেন বা কি একটা ফল খাচ্ছেন, এই ধরনের কোনো ঘ্রাণ পাবেন না। যখন আপনার দেখা যাচ্ছে যে এই শল্যিক যে ঝিল্লি আছে, যে পর্দা আছে, যে আবরণী আছে, এইগুলো ক্ষত হয়ে যাবে, ঘা হয়ে যাবে, তখন যে এক পর্যায়ে এর যে স্মৃতিশক্তি কমে যাবে বা এর অনুভূতি শক্তি কমে যাবে বা অনুভূতি নার্ভগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, তখন যে এই সমস্যাগুলো আপনার সৃষ্টি হবে। তখন দেখা যায় নাকের ভিতরে অনেক সময় পুঁজ বা রক্ত পানির মতো আসবে, অনেক সময় দেখেন নাকের ভিতর শুকনো হয়ে থাকবে, নিঃশ্বাস ছাড়তে কষ্ট হবে, রাতে দেখা যায় গাল হা করে ঘুমাচ্ছেন। আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার নাক এক নাক বন্ধ আর এক নাক খোলা থাকতেছে, অনেক সময় দেখা যায় নাক দিয়ে পুজের মতো পুজ পুজ সবসময় আসতেছে, বিশ্রী একটা গন্ধ, অনেক সময় আপনার যে খাদ্যনালীতেও এই গন্ধটা ছড়িয়ে পড়তে পারে। তো এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে, বা নাসারন্ধ্র বা বলেন বা নাকের ভিতরে ক্ষত ঘা, অনেক সময় দেখা যায় কি আপনার এই নাকের যে সেপ্টামটা আছে, ভিতরে একটা হাড় আছে পাতলা, হাড়িটা অনেক সময় একদিকে বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে তখন যাই ওইখানে আপনার নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়। আপনি কথা বলতে গেলে আপনার নাকে কথা চলে যাবে, আপনি দেখা যাচ্ছে যে নিঃশ্বাস ছাড়তে পারবেন না এবং ওই হাড্ডিটা ক্ষয় হয়ে একদিকে বাঁকা হয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত এর সঠিক চিকিৎসাটা আপনি পান। তো অনেকে দেখা যাচ্ছে সার্জারির দিকে চলে যায়, অনেকে দেখা যায় বিভিন্ন অপারেশন করে ফেলায়, কিন্তু অপারেশন করলে আপনার হাড্ডিটা কেটে ফেলায় দিল, কিন্তু আপনার রোগটা সারলো না। আর এই যে ঠান্ডার যে বিষয়টা, আপনার নাকের ভিতর ক্ষত ঘা, এগুলো অপারেশন করলে কিন্তু কিছুই হবে না। এগুলো সার্জারি করলে দেখা যাচ্ছে যে আবার আরও জটিল থেকে জটিলতার দিকে চলে যাবে। অনেক সময় অনেক বাচ্চাদের, অনেক ছোট ছেলে মেয়েদের এই সমস্যা হয়ে থাকে। তাহলে আপনারা দেরি না করে অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন, কারণ হোমিওপ্যাথিকে এর খুব ভালো চিকিৎসা রয়েছে। আল্লাহর রহমতে একবার ভালো হয়ে গেলে রুট লেভেল থেকে চলে যাবে, এই রোগটা আর কখনো আপনার হবে না। আপনাদের এই সমস্যা হলে অবশ্যই একজন এক্সপার্ট হোমিওপ্যাথিক চিকিৎসক খুঁজে চিকিৎসা নেবেন, তাহলে আল্লাহর রহমতে এই রোগ চিরতরে মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।